কৃষ্ণ বলছেন পরম ভাব কি? পরম ভাব হলো শান্তি। শান্ত হয়ে যা আসছে, তুমি আমাকে জীব, নিজেকে জীব ভেবো না। তুমি আমাকে জীব ভেবো না মানে নিজে আমিটাকে জীব ভেবো না। এটা একটা শান্ত সমাহিত মৌন স্থিতি। কিন্তু বেশিরভাগ মানুষ কি করে? একে জীব মনে করে। অর্থাৎ হিউম্যানিটেরিয়ান যে অ্যাট্রিবিউটস গুলো আছে সেইগুলোকেই জীবন মনে করে। সে শান্ত ভাবকে, বিরামকে, বিশ্রামকে জীবন মনে করে না, সে কড়াকে জীবন মনে করে। সে শান্ত স্বাভাবিক রেসপন্সকে জীবন মনে করে না, সে রিয়াকশনকে জীবন মনে করে। ঠিক কে করে এটা? বলে এই কথাটা কার জন্য? বলে মূঢ় অয়ম, যে বোকা সেটা করে। কারণ যে অজ্ঞানী তার সামনে দুটো নেই, তার সামনে শুধু জীবভাবটাই আছে। সে জানে মানুষে করছে, মানুষকে মারবো, যে ভালোবাসছে তাকে ভালোবাসবো, এই তার জীবন। যে ক্ষতি করলে তার ক্ষতি করবো, যে লাভ দিলে তার লাভ দেবো, এটা হলো সাধারণ অজ্ঞানীর কথা। মূঢ় হলো চালাক, যে জানে। মূঢ় ব্যক্তি কি করে? কেন মূঢ় বললো? কেন অর্জুন বা আমরা বেশিরভাগ মূঢ়, আমরা অজ্ঞানী নই। অজ্ঞানীর ক্ষমা আছে, জ্ঞানীর ব্রহ্মরস আছে, ব্রহ্মরসে ডুবে থাকবে জ্ঞানী। খেলা তো খেলবে মূঢ়, যে জানে অথচ করে না। ঠিক আছে? তো মূঢ়ের কাছে দুটো জিনিস আছে। এক হলো তার শান্তভাবে, সে জানে যে আমি শান্তভাবে ডিল করলে কাজটি হবে বা জীবনের কোয়ালিটি বদলাবে, কিন্তু সে রিঅ্যাক্টিভ হয়ে যায়। এবং আমাদের প্রত্যেকেই বারবার এর মধ্যে পড়ে উঠি। এটাই কিন্তু ওঠা পড়া ওঠা পড়া একটা সাধকের, প্রত্যেক ব্যক্তির। আমরা প্রত্যেকেই জানি যে যদি আমি কোনো যেন তেন প্রকারে ইনকাম করি, আমার জীবনে শান্তি হতে পারে না। আমরা জানি যে অজ্ঞানী, যে একদম যে জানে না, যার তার সাথে যদি relation করি, দেখতে ভালো বলে relation করে ফেললাম, আমার জীবনে কখনো হারমোনি আসতে পারে না। সুখ আসতে পারে কিন্তু লাফড়া বহুত থাকবে। ঠিক, আমরা সবাই জানি। কিন্তু করার সময় কি হয়, চোখটা চকচক করে, জীব ভাব সামনে আসে। শান্তভাবে হলে আমরা এটা বুঝতে পারবো কি করে হবে। সমস্যা এখানে শ্রীকৃষ্ণ একটা লাস্ট কথা এখানে বলেছেন, আমাকে অবজ্ঞা করে। অবজ্ঞাটা লাইন করে না, এটা সূত্র। এর থেকে উঠতে গেলে আমার অভিজ্ঞতা আমাকে বলেছে, পরম ভাবকে সম্মান করো, শুধু সম্মান করো। তুমি কি করে ফেলবে কি করে ফেলবে না পরের কথা। শান্ত তাকে মাথার টপে বসাও, ওর স্থান আলাদা রাখো। ঠিক আছে? করা বা না করা, বিবেকে গ্র্যান্ট হওয়া বা অবিবেকী হয়ে পড়ে যাওয়াটাকে নিচে রাখো। ভক্ত বলে প্রভু তুমি জানো আমি জানি না, কিন্তু এই প্রভু ভাবটার মধ্যে টাটকা থাকো, অবজ্ঞা করো না। অবজ্ঞা কাকে বলে?
যখন তুমি বলে দাও শান্তি ফান্তি সাইডে রাখতো, বড় বড় কথা রাখতে হবে না, এইটুকুনি শুধু করো না। এইটুকু না করে একটা গভীর সম্মান যদি ভিতরে আমাদের থাকে, পড়ছি উঠছি চলছি, এটা কিন্তু শিখে নিয়ে আওড়াবে না, এটা তোমার সাথে পরমাত্মার deal, one to one, it's not a triangle. এখানে আমিও কাজ করবো না, কেউ কাজ করবে না, কোনো guru কোনো শাস্ত্র কাজ করবে না, যেটা বলা হয় তোমার অনেস্টি কাজ করবে। অনেস্টলি যেটা হাইয়েস্ট, তার প্রতি গভীর সম্মানে থাকো, এবারে ওঠো পড়ো। কেন আমি বললাম অনেস্টির কথা? তোমরা এই সূত্রটা নিয়ে নিও না, অনেস্টলি ওটাকে উপরে রাখো এবং ওঠো পড়ো যা ইচ্ছা করো, এটা নয় কিন্তু সত্য। সত্যিই রাখো। আমার শান্ততার থেকে সুন্দর সমাহিত আমার জন্য হিত করার কিছু হতেই পারে না। এটাকে গাঁট বেঁধে নাও সারা জীবনের জন্য, ঠিক? এইবারে ডিল করো। এটা হলো সেই মধ্যবিন্দু পাল্লা। এই অবজ্ঞার বিপরীত হলো সম্মান।
শান্তিকে কেউ ছুঁড়ে ফেলে দিয়ে কিছু কাজ করতে পারে?
আলটিমেটে যেও না, মূঢ়ের জন্য কথা হচ্ছে।
আমি মনের কথাই বলছি যে বুঝতে পারছি যে সামনে আগালে অশান্তি আছে।
মূঢ় ব্যক্তি এটাও বুঝতে পারবে, আমি মনে হয় সবাই এক কথায় হ্যাঁ বলে, মূঢ় ব্যক্তি এটাও বুঝতে পারবে যেটাকে শান্তি বলছে এটা শান্তি নয়, এর মধ্যে মজার খোরাক আছে, তাই আমি হ্যাঁ বলছি। মূঢ় এটা জানে। মূঢ় কিন্তু এমন নয় যে জানে না, ওরা অজ্ঞানী হয়ে যাবে তাহলে। জ্ঞানী তো শান্তির পথে হাঁটে, অজ্ঞানী তো শান্তি কোথায় জানেই না। মূঢ় জেনে হাঁটে না। মূঢ় কি বলে, শান্তি যে কোনো পথেই হতে পারে বলে হাঁটছে মজার পথে, ও জানি আমি মজার পথে হাঁটছি, এতে সাজা হবে। রেফারেন্স কি দেবে? ক্যা পাতা কোন সে নুক্কর মে হরি মিল যায়, চান্স মারা, মূঢ় এটা করে, ঠিক আছে? তো এই যখন স্থিতি, তখনও যদি মনের কোনো একটা কোণ, চোখের কোনো একটা কর্নার ভিজে ওঠে, প্রভু আমি ভুল করছি, আমি ভুল করছি, তোমার থেকে সুন্দর কিছু হতে পারে না, যদি এটা শক্তভাবে ধরা থাকে, অনেস্ট ডিসঅনেস্ট হয়ে আমি সুখী হতে পারি না, এই সিদ্ধান্ত যদি নিশ্চিতভাবে ভিতরে বসানো থাকে, হচ্ছে চলেও যাচ্ছ, এর প্রতি বসানো থাকে মানে সম্মান থাকে। যদি হ্যাঠা না করে দাও, যেমন যুধিষ্ঠির বস্ত্রহরণের সময় শ্রীকৃষ্ণকে না করে দিয়েছিলেন, কৃষ্ণকে না করে দিও না আসতে, ঠিক আছে? প্র্যাকটিক্যালি বললে আসুক জীবনে সবকিছু, গীতাকে না করে দিও না, লালজুকে না করে দিও না, নানক কবিরকে না করে দিও না। রামকৃষ্ণদেব এই কথাটা বলেন কথামৃতে, রোগে বাঁচি কি না বাঁচি, মানে বিচারে বিচার করলে বেঁচে গেলাম, আর যদি আমি ভেসে গেলাম তাহলে না বাঁচি। একটা কথা বল, তন নামে অরুচি, ওয়াইআরটিতে বসতে যেন ভিতর থেকে অসম্মান না চলে আসে, তাহলে চান্স। যেটা আমি স্বাগতকে বলেছিলাম বা অনেকে বলে থাকি, পাঁচটি বছর থাকো, টাচে থাকো, মানে এটা নয় যে এসে বসতে থাকো, পঞ্চাশ বছর বসে থাকো, আমি মরে যাব, এই ডোম খসে পড়বে, তবু কিছু হবে না। যদি সম্মান থেকে যায় ভিতরে, অবজ্ঞা যদি না থাকে, তুমি ঝুঁকিয়ে না দাও কোনো জায়গাতে, তাহলে কাজ হবে। আমরা কি করে নিই, আমরা আওড়ে ফেলি মুখে। এটাই কিন্তু এই মুহূর্তে এই যুগের সমস্যা, সব যুগের এটা সমস্যা নয়, কিন্তু এই যুগের এই টাইমে এটা সমস্যা, তোমাদের সবার মধ্যে এটা আসবে। তোমরা এইটা বলবে, হ্যাঁ পরম ভাবকে আমি খুব সম্মান করি, কিন্তু আমি করতে পারছি না। এই কথা আমি এদেরকে বলি, গন্ধ বেরোয়। যখন সত্যিই তুমি সম্মান করো, তার গন্ধ বেরোবে। সত্যিই তোমার হেল্পলেসনেস, তুমি পারছো না, তার গন্ধ বেরোবে। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, প্রত্যেকে হেল্পলেস ব্যক্তির মুক্তি হবে, আজ না হোক কাল। কিন্তু যে অসম্মানে অবজ্ঞায় চলে যাবে তার হবে না। কৃষ্ণ দাঁড়ান না, পরমাত্মা অবজ্ঞায় দাঁড়ান না। তুমি পাঁচশো বার পড়ে যাও, তোমায় তুলতে দাঁড়াবেন। তুমি এটাকে চলে যেতে পারো, তিনি আর দাঁড়ান না। এবার তোমার দায়িত্ব তোমার, কর্মফলের সিদ্ধান্ত একদম খাটখাট খাটখাট করে অ্যাক্টিভ হয়ে যাবে। আমি কথাগুলো কথা দিয়ে বললাম, অনলাইন অফলাইন সব ধরতে পারছি আমি কোন জায়গাটা বলছি। আমার মনে হয় যারা এতদিন চলছে আমার সাথে তারা ধরতে পারছে কিন্তু আমি কোন বিন্দুটাকে টাচ করতে চাইছি। সম্মানে চোখ ভিজবে, সম্মানে অন্তঃকরণ মজবে, সম্মানে বুকের বাঁদিকটা চিনচিন করবে। আর এই চিনচিন ভাব, এই এই সম্মানই তোমার যাবতীয় এদিক ওদিককে ঢিলা করবে, বারবার ঢিলা করবে। যদি ভিতর থেকে সত্যিই বুঝতে পারো যে এই জিনিসটি যাই আমি করে ফেলছি, যা করছি, তার থেকে সুন্দর মহত্তম দাঁড়িয়ে আছে আমার জীবন অন্য কিছু হতে পারে, শুধু আমার একটা হ্যাঁ হতে পারে, এর প্রতি শুধু আওড়ানো নয়, যদি এটাতে সম্মান থাকে, ওটা ইটসেলফ সব ঢিলা করবে। গুরুর প্রতি সম্মান বলো, অজ্ঞাতের প্রতি সম্মান বলো, অস্তিত্বের প্রতি সম্মান বলো, যে কোনো শব্দ ইউজ করো, অসুবিধা কিছু নেই। কিন্তু যদি অবজ্ঞা এসে যায়, অজ্ঞানী অবজ্ঞা করে, সেদিন অন্ধকারই থাকে। কিন্তু যেই মুহূর্তে সম্মানে ঢুকবে, খেলা ঘটে যাবে। জ্ঞানী পরম সম্মান করে, তবে মাঝে যে আছে তার বাঁচার উপায় কি? হয়তো তুমি সম্মানের সম্পূর্ণ আচরণে ঢালতে না পারছো, কিন্তু সম্মানটা হারিও না। কখনো বলে দিও না এইসব কথা অনেক শুনেছি, এইসব আমাকে বলতে এসো না, এসব বললে ওগুলো কাজে হয় না। বড় বড় তত্ত্ব কথা সাইডে রাখো, গীতা মরলে পরে আর রাখ রাখ, এটা আমরা শুধু বাইরে না, আমরা নিজের ভিতরে কিন্তু বলি। যখন ঠিক সময় দাঁড়ায় আমরা বলি গীতাকে রাখ রাখ।
তখনও যদি বলতে পারো অন্তর থেকে না, ভুল করছে, এটা ঠিক নয়। যদি তোমার চরমতম ভুল সম্পর্ক, ভুল কৃত্য, ভুল কর্মের সামনেও সহজভাবে বলতে পারো, শিশুর মতো বলতে পারো ভুল হচ্ছে, ভুল হচ্ছে, দেখবে যত মজা, মজা ফিকে হয়ে যায়। এই শিকার মজাকে ফিকে করে। এই সম্মানটা রাখার চেষ্টা। আমার জীবনে আমি এতে লাভ পেয়েছি। আমি সম্মানটা ছাড়তে পারিনি। আমি বলতে পারিনি গেরুয়া হাট, আমি বলতে পারিনি, ঠিক আছে। আমি নিজে টি শার্ট পরছি এখন, কিন্তু আমি গেরুয়াকে হাট বলতে পারিনি, এখনো পারি না। কালকে আমাকে একটা ছেলে রাত্রিবেলা আমাদের এখানে ছিল, জিজ্ঞেস করেছিল যে রং দিয়ে তো কিছু এসে যায় না। সেই স্তরে অষ্টাবক্র গীতায় কালকে ক্লাস হয়েছে। আমি বললাম এই তো হাওয়া এসে গেছে, এই তো কোথা থেকে নিল? এই নিয়ে বলছে না যে তুমি দেহকে বিস্মরণ করে সুখী ভব, বলছে রং দিয়ে তো কিছু এসে যায় না, কাকে ডিসমিস করা হচ্ছে? এটাকে বলছে না দেহ সুখ দিয়ে তো কিছু এসে যায় না, এত খাওয়া দিয়ে তো কিছু এসে যায় না, মজা দিয়ে তো কিছু এসে যায় না, মোবাইল দিয়ে তো কিছু এসে যায় না, কিন্তু পট করে বলছে গেরুয়া রং দিয়ে তো কিছু এসে যায় না। বোঝা যাচ্ছে অসম্মান কোথায় হচ্ছে, খেলাটা কোথায় খেলা হচ্ছে। আমি তখন সঙ্গে সঙ্গে বললাম না না, স্তর আছে। ঠাকুরের কথা, পাঁচ বছরের ছেলেকে রমণ সুখ বোঝানো যায় না। আমি জানি এই জিনিসগুলি সবকিছু, আমি উদাহরণ দিচ্ছি, আমি জানি সবকিছু বেকার, কিছুতে কিচ্ছু হয় না, কিন্তু তবুও প্রভু একটার পর একটা চেতনা স্তরকে আমি সম্মান করি। আমি এটা বলবো না ক্লাইম্বিং হয় না, হয়। আলটিমেট কি? কোথাও যাওয়ার নেই, কোথাও আসার নেই। তুমি যখন ভূমিতে দাঁড়িয়ে আছো তুমি আকাশে আছো, তুমি মহাকাশে গেলেও তুমি আকাশেই আছো। কিন্তু আমি এই কথাটাও বলবো না যে ভূমিতে দাঁড়ানো মহাকাশে যাওয়ার সমান। এই যে অ্যালার্টনেস, ব্যক্তি সচেতনভাবে কোন বিন্দুকে সাইড দিয়ে বের করে দিতে চাইছে নিজেকে, তোমরা সবাই কিন্তু এই চেষ্টাটা করো, আমরা সবাই, আমি ইনক্লুডিং মি, সবাই এই চেষ্টাটা করি, ওই জায়গাতে হাত জোর করি যে না না এটা ঠিক নয়। আমি এই জন্য রামকৃষ্ণদেবকে প্রকৃষ্ট উদাহরণ মনে করি। একদিন বলছিলাম স্ত্রী নিয়ে এত সাধন করলেন, সবকিছু করার পরে বলে না মা তোমরা দূর থেকেই। স্ত্রীকে ভয় পায় নাকি, ঘৃণা করে নাকি, বিঘ্ন মনে করে নাকি? জগদম্বা হিসাবে ষোড়শী পূজা করেছে নিজের স্ত্রীকে, মা মা বলে সমাধিস্থ হচ্ছেন, তোমার ভয় কি, বসাও পাশে, ঠিক রেখে দিলেন। কোথাও যেন কোড অফ কন্ডাক্ট আর কোথাও যেন আলটিমেট সিদ্ধান্তের মধ্যে খুব সুন্দর একটা ককটেল তৈরি হয়েছে। এইটা হলোই সম্মানের বিন্দু, ঠিক আছে। তো আমি যেটা বললাম, জানি না ইউটিউবে গেলে কি কতটা বুঝতে পারবে, তবে যারা শুনছে, চলছে, যারা শুধুমাত্র শুনছে তারা কিন্তু ধারণা করতে পারছে আমি বারবার এরম ভাবে আঙুলটা কোন দিকে নিয়ে যাচ্ছি। এটা আমি বারবার চেষ্টা করব। ঠিক বোঝা গেল বিষয়টা?